করে অনেক উঁচা পাহাড় তুর পাহাড়ে উঠে আমি আল্লাহ তাআলার কথা শোনার জন্য, আমার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত। আমি আল্লাহ তাআলা যখন ইচ্ছা করে কথা বলতাম, মুসাকে যখন আমি অনুমতি দিতাম কথা বলার জন্য, সে তখন আমার সাথে কথা বলতে পারত। কিন্তু আপনার এবং আপনার উম্মতের জন্য সুসংবাদ হলো, আপনার উম্মত যদি চায় আমি আল্লাহ তাআলার সাথে 24 ঘন্টা কথা বলতে পারবে। কে বলেছেন এই কথা? আল্লাহ বলেছেন যে আপনার উম্মত যদি আশা করে, আপনার উম্মত যদি কামনা করে, চায় যে আমি আল্লাহ তাআলার সঙ্গে দৈনন্দিন অপেক্ষা করতে হবে না, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, যখন মন চাইবে, যখন তার দিলের তামান্না হবে, আমি আল্লাহ তাআলার কথা যখনই তার মনে পড়বে আমি আল্লাহর সাথে কথা বলবো। আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এতটুকু সুযোগ সুবিধা করে দিলাম, যখনই আমার কথা মনে পড়বে, আমার সাথে কথা বলার ইচ্ছা পোষণ করবে, তখন যেন তারা কোরআন শরীফ খুলে তারা যেন তখন কোরআনে কারিম তেলাওয়াত করে। যতক্ষণ আপনার উম্মত কোরআন পড়বে ততক্ষণ আমার সাথে তারা কথা বলবে। কেমনে হবে এটা? সহজ কথা। কোরআন কার কালাম? আমার কথা আপনারা বুঝতেছেন? একটু জবাব টবাব দিয়েন। কোরআন কার বাণী? আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এটাকে কালামুল্লাহ বলা হয়। কালামুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর কথা, আল্লাহর কালাম। তো আমরা যখনই চাবো তখনই কার সাথে কথা বলতে পারবো? এর চাইতে সুনসিব, এর চাইতে সৌভাগ্য আরো কোনো কিছু হতে পারে? এখন আপনি মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, তাইলে কেমনে কথা বলবো? আমারও তো মনে চায় আমি আল্লাহর সাথে কথা বলি। চায় না আপনাদের সবার? চায় না? যদি সুযোগ হয় আল্লাহর সাথে কথা বলা যাবে, এখানে এমন কেউ আছেন যে আমি কথা বলবো না? আছেন কেউ? আপনি যদি চান যে আল্লাহ তাআলার সঙ্গে আপনি কথা বলবেন, মনে দুঃখ মনে কষ্ট, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, তাহলে আপনার জন্য কি করণীয়?
এখানে যারা বসেছেন এমন কেউ আছেন যিনি সূরা ফাতিহা বা আলহামদু সূরা পড়তে পারেন না? এমন কেউ আছেন? সবাই পারেন না? এখন সূরা ফাতিহা কোরআন শরীফের অংশ না কোরআন শরীফের বাহিরে বলেন তো? কোরআন কারিমের অংশ না? এখন আপনি কি করেন, আল্লাহর সাথে কথা বলবো, তখন আপনি শুরু করেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটা আল্লাহ তাআলার সাথে কথা বলা হলো কি হলো না?